ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে আল্লাহর হাবিব, আপনার কাছে যারা বয়াত গ্রহণ করে তারা আল্লাহর কাছে বয়াত গ্রহণ করে। সুবহানাল্লাহ। তাই বয়াত সাহাবায়ে কেরামরা নিয়েছেন, তাবেঈনরা নিয়েছেন। বয়াত মানে একটা অঙ্গীকার আবদ্ধ হওয়া, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব, জিকির করব, পর্দায় থাকবো। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা মুমূর্ষ ব্যক্তি কিছুক্ষণ পরে জান চলে যাবে। আল্লাহর হাবিব বলেন তার কারণ সর্বশেষ কলেমা, আপনি যত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কিন্তু শেষ কলেমা আল্লাহ না করুক, যদি শেষ কলেমাটা যদি শেষ নিঃশ্বাসটা যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা ছাড়া যদি আপনার মৌত হয়ে যায়, জাহান্নামী, খালিদিনা, চির জাহান্নামী হয়ে যেতে হবে। তাহলে শেষ কলেমা, শেষ নিঃশ্বাসে লা ইলাহা ইল্লাল্লাহকে যদি জারি রাখতে হয়, আপনি খুবই সকালে বিকালে আউলিয়া কেরামরা যেন একটা লোক ইমান নিয়ে কবরে যেতে পারে, এই জন্য তারা তাদের ভক্ত মুরিদানদের বলে যে সকাল বিকাল জিকির করো, সকালে জিকির করো, বিকালে জিকির করো, আবার দুরূদ শরীফ বেশি বেশি করে পড়ো। দুরূদ শরীফ বেশি পড়লে রাসূল পাকের প্রতি ভালোবাসা বেশি আসবে। রাসূল পাকের প্রতি ভালোবাসা, কারণ আপনার যে কলেমা শরীফের ভিতরে দুইটা জিনিস, একটা হলো আল্লাহ আর একটা কি রাসূল। আল্লাহকে বাদ দিয়েও হবে না, আবার রাসূল পাককে বাদ দিয়েও হবে না। আপনার ইমানের মূল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুইটার সমন্বয় হলো কালেমা, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য এই দুইটা জিনিসকে যদি জারি রাখতে হয়, আপনাকে বেশি বেশি করে জিকির করবেন এবং বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। আর নামাজ রোজা এগুলো তো করতেই হবে, এটি ফরজে আইন। নামাজ রোজা হজ ফরজ হলে হজ, যাকাত ফরজ হলে যাকাত দিতে হবে, সত্যের পথে থাকতে হবে। রাত্রে তাহাজ্জুদ পড়ার জন্য দাআবুস সালিহিন, তাহাজ্জুদ পড়ার জন্য চেষ্টা করতে হবে। আপনার মাঝে মধ্যে বাদ গেলেও চেষ্টা করতে হবে। যাদের ঘুম তারা এসার পরে পড়ে ফেলবে, যাদের রাত্রে জাগ্রত করার অবস্থা আছে তারা আপনার তাহাজ্জুদ পড়া, রাত্রি জাগ্রত থেকে ইবাদত করা। আল্লাহ তার হাবিবের জন্য এটাকে রাত্রি ওয়াজিব করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা। আল্লাহর হাবিব চাদর মোড়া দিয়ে ঘুমিয়ে আছেন, চাদর মোড়া দিয়ে আল্লাহর হাবিব ঘুমিয়ে আছেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই, নাম ধরে ডাক দেন নাই। আল্লাহ তার হাবিবকে নাম ধরে ডাক দেন নাই, কি ডাক দিয়েছেন? ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা কলিলা, হে আমার হাবিব, আপনি জাগ্রত হয়ে যান। কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রে বেশি ঘুমাইয়েন না, কম ঘুমান। আল্লাহর হাবিবের প্রতি তাহাজ্জুদ ছিল জরুরি, লাজিম ছিল, ওয়াজিব, কিন্তু উম্মতের জন্য হলো নফল, সুন্নত, না পড়লে কোনো গুনাহ নাই। এই জন্য সকাল বিকাল ওজিফা, তরিকতের ওজিফা পড়বেন। তরিকতের ওজিফা যে পিরানে তরিকতের দিচ্ছেন, এটা কোরআন হাদিসের নির্দেশ। তওবা করা কার নির্দেশ? কোরআন তেলাওয়াত করা কার নির্দেশ? সূরা ফাতিহা পড়া, ইস্তেগফার পড়া 7 বার, সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহার বহু ফজিলত আছে। এরপর সূরা ইখলাস 3 বার পড়লে এক খতম। তো আপনি 10 বার পড়তেছেন, 3 খতম কোরআন না পড়ে আপনি 30 পারা না পড়ে খতমে সওয়াব পাই যেতেছেন অল্পতে। এরপর দুরূদ শরীফ কার হুকুম? এটা কি পীর সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেবের হুকুম না আল্লাহর হুকুম? দুরূদ শরীফ পড়া কার হুকুম? সালাম দেওয়া নবীজিকে কার হুকুম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, কার হুকুম? তাহলে পীরানে তরিকতরা বলে যে দুরূদ শরীফ পড়ো, সকাল বিকাল দুরূদ শরীফ পড়ো 100, 200, 500 বার। ইস্তেগফার পড়ো, ইস্তেগফার করা কার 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 হুকুম? তওবা করা কার হুকুম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করা কার হুকুম? তারপর যে কান্নার কথা বলে আউলিয়া কেরামরা, এটা কার হুকুম? ফালিয়াদহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ বলছেন বেশি করে কাঁদো, কম হাসো, কার হুকুম? এরপর আল্লাহর হাবিব বলছেন ইয়া আইয়ুহান নাসু ইবকু, হে আমার মহব্বতের উম্মতেরা তোমরা কাঁদো কাঁদো। ফাইল্লাম তাবকু, যদি কাঁদতে না পারো ফাতাবাকু, কান্নার মতো চেহারাটাকে মলিন করে ফেলো। কার হুকুম? রাসূলুল্লাহর হুকুম, আল্লাহর হুকুম। তাহলে আউলিয়া কেরামরা এগুলা নিজেরা মন গড়া করেন না। জিকির করা কার হুকুম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদাররা, কাফেররা বলে নাই, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, উযকুরুল্লাহা যিকরান, বেশি বেশি করে জিকির করো। কাফেররা বলে নাই, কাফেররা বলছে ঈমান আনার জন্য, আর ঈমানদারকে বলছে বেশি বেশি করে কি করা? জিকির করা। তাহলে জিকির করা কার হুকুম? দুরূদ শরীফ পড়া কার হুকুম? এরপর আল্লাহওয়ালা বুজুর্গানে দিন তরিকা, যিনি এলমে শরীফ, ইয়াকিনের মূল কলব, মহব্বতের মূল কলব, ইবাদত কলব, কলবের সাথে সম্পর্ক, মহব্বতের মূল কলব, ইয়াকিনের মূল কলব, ইমানের মূল কলব। ইমান কোনো পেটে পিঠে আনে না, ইমানও কলবে আনে। তসদিক বিল জিনান, সব কিছুর মূল হলো কলব। আপনি হজ করেন যদি আপনার কলব যদি জড়িত না থাকে, আপনি জাকাত দেন যদি কলব যদি জড়িত থাকে, অন্য খেয়ালের এখলাস যদি না থাকে, আপনি একামতের দিন করেন রাষ্ট্রে, আপনার কলব ঠিক নাই। একটা মানুষের, বাংলাদেশের রাজধানী হলো ঢাকা, আর একটা মানুষের 3.5 হাত বডির রাজধানী হলো কলব। এই জন্য কলবের ইসলাহের জন্য বড় আলেম হন, মুফতি হন, বড় কিছু হন, আপনি যে হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, শিক্ষিত হন, আপনাকে কলবের ইসলাহের জন্য, শরীরের ইসলাহের জন্য যেরকম আপনাকে ডাক্তার কবিরাজের কাছে দৌড়াইতে হয়, কত হসপিটাল কত কি, কিন্তু কলবের ইসলাহের জন্য বিশ্ববিখ্যাত আলেমদের তাদের দরকার ছিল শায়েখে তরিকত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এই চারটাকে বলা হয় কোরআন সুন্নাহ। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। শরীয়তু আকওয়ালি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তরিকাতু আফআলি, ওয়াল মারেফাতু আহওয়ালি, ওয়াল মারেফাতু আসরারি, ওয়াল হাকিকাতু আহওয়ালি। এই চারের সমন্বয় হলো কোরআন সুন্নাহ, চারের সমন্বয় হলো দিন ইসলাম, ইমান, ইসলাম, এহসান। ইমান, ইসলাম, এহসান। হাদিসে জিব্রাইল আছে ইমান, ইসলাম, এহসান। এই এহসান হলো যেটা তরিকা তাসাউফ যাকে বলা হয়। জিব্রাইল আলাইহিস সালাম একদিন এসে বললেন যে মাল ইমান, ইমান কি জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের কথা বলছে। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলের জিজ্ঞাসার সাথে সাথে বলে ফেললেন। তো জিব্রাইলের আগে দেখা যায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমান সম্পর্কে জেনেছেন। এর ইসলাম, মাল ইসলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম বলছেন আন্তাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া তুকিমুস সালাত ওয়া তুতিজ যাকাত, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো হলো ইসলাম। মাল ইমান, ইমান কি জিনিস? আনতুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতার প্রতি বিশ্বাস, পরকালের বিশ্বাস, হাসরের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, নশরের প্রতি বিশ্বাস, বেহেশত দুজকের, এটাকে বলে ইমান। আর ইসলাম কি? সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত। এরপর তৃতীয় প্রশ্ন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে মাল এহসান, এহসান কি জিনিস? অনেকে এহসান মানে বলে সৌন্দর্য, হাসান মানে সৌন্দর্য, এহসান দয়া করা, ভুল ব্যাখ্যা দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ব্যাখ্যা দিচ্ছেন তার থেকে উত্তম ব্যাখ্যা কি? এহসান কয়, এহসান কয় কাকে? দয়া করাকে বলে এহসান, ও অপব্যাখ্যা, সুন্দর আচরণ, এটাকে এহসান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহসানের ব্যাখ্যা দিচ্ছেন আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা। জিব্রাইল বললেন মাল এহসান, এহসান কাকে বলা হয়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এহসান হলো আনতাবুদাল্লাহ, তুমি এমনিভাবে এমন আল্লাহর ইবাদত করো যেন আল্লাহকে দেখতে পাচ্ছ। সুবহানাল্লাহ। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তাহলে নামাজের আপনার সব কিছুর মূল হলো কলব, নিয়তের মূল কলব, মহব্বতের মূল কলব, একিনের মূল কলব।
আপনি যদি কলবে যদি হজ না করে, তাহলে কলবে যদি, কলবের সাথে সব সম্পর্ক, এই কলবকে যদি সংশোধন না করে আপনি একামতের দিন করেন, আপনি তাফসিরুল কোরআন বলেন, যত কিছু বলেন, আপনাকে কল্ব, আর কল্ব কিভাবে ইসলাহ করতে হবে, পিরানের তরিকতরা জিকির, ফিকির, মোরাকাবা, মুশাহাদা, এই কল্বকে ইসলাহ করার জন্য বিশ্ববিখ্যাত আলেম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 2 বছর পর্যন্ত হক্কানি পীরের সোহবতে ছিলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, বশর বিন হাফি রহমতুল্লাহ আলাইহির কাছে এত বড় বিখ্যাত ইমাম, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, জগৎ বিখ্যাত ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ওনারা বশর হাফি রহমতুল্লাহ আলাইহির কাছে আধ্যাত্মিক তরিকা কল্পকে ইসলাহ করার জন্য গেছে। এমনকি যে আমরা যাদের সাথে কিছু মাসলা নিয়ে মতভেদ আছে, ওলামায়ে দেওবন্দ যারা রশিদিয়া, আশরাফিয়া, রশিদিয়া, আশরাফিয়া, আপনার কি বলে বিভিন্ন মাদ্রাসা, তারা কাসিমিয়া, কাসিমুল উলুম, রশিদিয়া লাগা, এই রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, গাঙ্গুহু গ্রামের নাম, গাঙ্গুহি সাহেব, আশরাফ আলী থানবী, থানা ভবন একটা জায়গার নাম, এই জন্য বলে থানবী। তারপরে কাসেম নানতবি, নানতবি গোবিন্দপুর যেরকম একটা গ্রাম, গ্রামের নাম, গাঙ্গুহি একটা গ্রামের নাম। তে তাদের যে আকাবের, এই যাদের সাথে আমাদের মিলাদ, কিয়াম, দোয়া অনেকগুলো নিয়ে ইখতিলাফ, তারা আপনার তাদের পীর, যারা তাদের পীরকে তারা অনেক বিরাট জানে, রশিদ আহমদ গাঙ্গুহি, কাসেম নানতবি, আশরাফ আলী থানবী, এত বড় আলেম হওয়ার পরও হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে বয়াত গ্রহণ করেছে। আমার দাদাজান কেবলা বিশ্ববিখ্যাত আলেম সরসিনার আল্লামা নাসারুদ্দিন রহমতুল্লাহ আলাই, সোনাকান্দার আল্লামা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাই, ধামতির আজিমুদ্দিন রহমতুল্লাহ আলাই, এইভাবে আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাই, আল্লামা সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ আলাই, আল্লামা আজিমুদ্দিন ধামতি রহমতুল্লাহ আলাই, এইভাবে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ আলাই, এইভাবে হাজার হাজার আলেম ওলামা, বিখ্যাত আলেম, মুফতি, মুহাদ্দিস, ওনারা ফুরফুরা শরীফের কুতুবুল আলম মুজাদ্দিদ জামানের কাছে বায়াত গ্রহণ করেছেন। কেন? তাদের তো দরকার ছিল না, তারা তো বিশ্ববিখ্যাত আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, বহু ছাত্র, বহু ভক্ত। কেন? সেখানে কল্পকে ইসলাহ করার জন্য। এই কল্পকে যদি ইসলাহ না করা হয়, এই কল্পের ভিতরে যদি আপনার জিকির জারি না থাকে, মৌতের সময় আপনার ঈমান। এই জন্য আল্লাহর হাবিব বলছেন যে মৃত ব্যক্তিকে তোমরা মৃত ব্যক্তির সামনে কথাবার্তা বলিও না, আলাপ আলোচনা করিও না, মৃত ব্যক্তির কানের মধ্যে তোমরা পড়ো যে লা।